হৃদয় যখন কামলা দেয়
হ্যাঁ, কোথায়?
কাল গাছে পড়ে গেছি গা, ওয়াগান নিয়ে ওয়াগান নিয়ে
হ্যাঁ, হায় হায়, ব্যথা পাইছো? তো welcome back to my YouTube channel Stunt By Hridoy. আর আজকে আমরা এখন যাচ্ছি একটু বাইকের গ্যারেজে। সো ওখানে একটু যাব, আমার বাইক একটু দেখি, চেন বিনিয়াম চেঞ্জ করতে হবে, দেন বল লেসার। আর সামনে হচ্ছে শুভ ভাই আমার জন্য ওয়েট করতেছে আর কি। তো যাই, ওদিকে যাই, বেরোই এখান থেকে। আমি এখন আপাতত আছি রাসেলের বাসায়। ওকে, সো চলেন আস্তে আস্তে যাওয়া যাক। আগে চলেন ওনার কাছে যাই, দেন ওদিক থেকে কোথায় যাব, উনি আমাদেরকে কই নিয়ে যাবে ওটা সম্পূর্ণ ওনার উপর ডিপেন্ড করবে আর কি। যেহেতু অনেকদিন পর চিটাগাং, ভালোই লাগতেছে, চিটাগাংয়ের পরিবেশ আমার থেকে মজাই লাগে মোটামুটি। আচ্ছা, আমাকে শুভভাবে বলছিল হচ্ছে উনি ব্যাংক এশিয়ার সামনে আছে, তো আমরা ব্যাংক এশিয়ার সামনে চলে আসছি। উনি কই? আমাদের মিস্টার শুভ দাস, শুভ দাস, শুভ দাস। এ ভাইয়া কেমন আছো?
অবস্থা খারাপ বেড়া আমার, আমার খারাপ না তোরা পড়ে গেছি গা, কাল গাছে পড়ে গেছি গা, ওয়াগান নিয়ে ওয়াগান নিয়ে।
কেন কিসে? হ্যাঁ, কোথায়? হ্যাঁ, হায় হায়, ব্যথা পাইছো? না, অসুবিধা নাই ভাইয়া, চলো বাইকের গ্যারেজে যাবো, ওখানে ভালো হবে মেবি, আমার পরিচিত আছে।
এখন কই যাবি যে? আমি জানি না, আমি জানি না।
যাও না চলেন ভাইয়া, একটু আপনার, আমরা একটু রাইড দেখতে চাই আপনার। হ্যাঁ দেখাবেন ভাইয়া, আপনার শহরের রাইড দেখতে চাই আমরা।
ওকে,
ভাইয়া আপনি গিয়ে আনেন নাই?
কি ভাইয়া
আমার কাগজপত্র তো এখানে।
কাগজ লাগে এখন?
আরে ছোট ব্যাগ নিতে হবে তাহলে, আমার আজকে একটা ছোট্ট একটা ব্যাগ নিতে হবে। আমরা এখন মুরাদপুর, মুরাদপুর হয়ে দেন আমরা মূলত ফার্স্ট অফ অল বাইকের গ্যারেজে যাব। চলো ভাইয়া আমরা একটা এখন একটু ইয়া করে আসি, একটু জ্যাম। এই রিক্সাওয়ালা মামাগুলো কি বাজেভাবে চালাচ্ছে। এই মামা রাস্তা পুরো দখল করে চালায় ওনারা, এটাই সমস্যা। ভাইয়া কোন দিক দিয়ে উঠবো? ফ্লাইওভার দিয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি চিনি, আসো ফ্লাইওভার উঠি আগে। এই যে আমাদের পুলিশ মামারা। ভাইয়া হ্যাঁ হ্যাঁ, লালখান বাজার এখানে। আমাদের পুলিশ আঙ্কেলগুলো অনেক ভদ্র হয়ে গেছে গা আগের থেকে, তো খুবই ভালো লাগতেছে। ওরে বাপ রে বাপ, এখানে অলওয়েজ উঠবা কাছে হবে। ওকে এভরিওয়ান, আমরা বাইকার বাইকার গ্যারেজের প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। তো আমি যে গ্যারেজে কাজটা করাবো, এই বেটা শালা করছে নাকি? হুম, এদিকে যাই। এই দেখতে পাচ্ছেন ভাই, ফ্যান চালু হয়ে গেছে। কি অবস্থা ভাই, ভালো আছেন
ঠিক আছে ভাই,
ভাই? চেন প্রিমিয়াম।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ফাইনালি বাইকের টায়ারটা খোলা হচ্ছে আর কি। তো বাইকের টায়ার খুলে উনি এখন চেন স্পকেটটা একটু অ্যাডজাস্ট করবে। দেন আমি আমার চেন স্পকেট সেটটা পুরোটা নিয়ে আসলাম, Indonesian version, Indonesian chain sprocket, যেটার মূল্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই যে দেখেন উনি খুব যত্ন সহকারে হচ্ছে এসব চেন স্পকেটটা খুলে দিচ্ছে আর কি, যেহেতু নতুনটা লাগাবে। আর এখানে একটা আর এক্স হান্ড্রেড ইয়ামাহা আগের ভার্সন, এটা দেখতে পেলাম, ভাবলাম একটু ভিডিও করে নিই, সাথে আমারটাও। আর এই যে দেখেন, আর ফাইনালি এখানে হচ্ছে উনি নতুনটা হচ্ছে ইনস্টল করে দিচ্ছে আর কি। তো যদিও বা চেন স্পকেটটা কেমন হবে জানি না, আগে চালাইছি, খুব মজা লাগছে। জমথায় লাগানোর কথা ছিল বাট লাগাইনি, শুধু শুধু ওয়েস্ট অফ মানি মনে করি। কারণ হচ্ছে ওই চেন স্পকেটটা হচ্ছে আপনার খুবই ওজন আর কি, চেনটা ওজন আর কি একটু, এই যেটা অরিজিনাল থাকে ওইটা থেকে।
এর জন্য চিটাগং আসা হয়েছিল আর কি। আর আমার সাথে আছে হচ্ছে শুভ ভাই, হোয়াটসঅ্যাপ
ভাই ঘুম আসতেছে, কথা পরে
করে। হ্যাঁ, আবার উইলি হবে নাকি?
বুঝলি না? ড্রিফট ড্রিফট আমি উলি মারতে পারি না।
তুমি তো ড্রিপ করবা, আমি তো উইলি করবো।
ইনশাল্লাহ
আজকে দুই নাম্বার গিয়ারে যাবো গা। আজকে দুই নাম্বার দিয়ে আজকে উইলি প্র্যাকটিস করবো, যেহেতু নতুন চেন প্রিমিয়াম।
ইনশাল্লাহ।
সো দেখি উনি এটা লাগাক। আর এই ভাই হচ্ছে আমার বাইকের কাজ করে দিচ্ছে আর কি। এই যে ভাইয়াকে হচ্ছে আমি একটু হেল্প করতেছি আর কি। সো যেহেতু
হৃদয় যখন কামলা দেয় মিশন পাস, হৃদয় যখন কামলা দেয় উস্তাদ ভাই প্লাস্টিক।
হ্যাঁ ওস্তাদ।
আর এভরিওয়ান, এখানে আমার
চেন স্পকেট লাগানো শেষ। সো এই যে আবার দারুণ দারুণ উইলি হবে আশা করি। এই যে দেখেন ভাইয়াটা কিন্তু খুব সুন্দরভাবে চেন প্রিমিয়ামটা ইনস্টল করে দিছে।
আর এভরিওয়ান শেষ, এখন হচ্ছে চলে যাওয়ার পালা আর কি। আমরা এখন সাতটার দিকে ব্যাক করতে পারি বা আজকে থাকতেও পারি, বলা যায় না। তো চলুন আগে আমরা একটু আমার ফ্রেন্ডের কাছে যাই, ওখান থেকে একটু ঘুরে আসি।
ভাই ওই যে চেনটা ব্যাগ তো নয় মামা, ব্যাগ একটা নাও না ওর থেকে। এটা এভাবে নিই। Wow, new chain premium. হুম, খুবই স্মুথ ভাবে যাচ্ছে বাইকটা, জোস। যা। হ্যাঁ আজিজ তোর সমস্যা নেই। আয় হায় বৃষ্টি দিচ্ছে।